আসসালামু আলাইকুম, welcome to cooking channel Arha Recipe House. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি মাছ দিয়ে মূলার ঝোল। তো এইখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে বেটে রাখা রসুন বাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপরে মিশানো হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এগুলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে মাছ দিয়ে দেব, কেটে রাখা মাছ। এই তো এগুলাকে এবার উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপরে এই তো আমার মাছগুলা কষানো শেষ হয়ে গেছে। এবার আবারও নেড়ে চেড়ে নেব। এই তো এবার আমি সবজি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এই তো আমার সবজিগুলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলের পানি দিয়ে দেব। দিয়ে দিলাম জলের পানি। আবার এই তো এগুলা হয়ে গেছে। এবার আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। এই তো আমি কেটে রাখা দেশি ধনে পাতা ছিটিয়ে দিলাম। এই তো আমার রান্না শেষ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রান্নাটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।